বাসা হলো শান্তির নীড়, প্রশান্তির জায়গা। বাইরে যত ব্যস্ততা বা বিরক্তি থাকুক না কেন, ঘরে প্রবেশের সময় আমাদের আচরণ মেনে ঘরের পরিবেশকে আরও সুন্দর ও প্রশান্তিময় করে তোলে। এজন্য কিছু শিষ্টাচার মেনে চলা প্রয়োজন। পথ ও বাইরের বিরক্তি বা কষ্ট দরজার বাইরে রেখে বাসায় প্রবেশ করুন হাসি মুখে। ঘরে ঢুকে প্রথমেই সবাইকে সালাম দিন। দরজায় কড়া নাড়ার সুযোগ থাকলে বাড়ির সামনে দাঁড়িয়ে চিৎকার করে কাউকে ডাকাডাকি করবেন না। দরজায় কড়া নাড়ুন বা কলিং বেল বাজান। বাসায় প্রবেশের সময় বেল বাজানো বা কড়া নাড়ার আগে মনে মনে তিনবার বলুন, বাসায় যাচ্ছি শান্তির জন্যে, আমি শান্ত থাকব। ঘন ঘন কলিং বেল বাজাবেন না। বেল না থাকলে দরজার কড়া আস্তে নাড়ুন কিংবা বাসায় আছেন এমন কাউকে ফোন করে দরজা খুলতে অনুরোধ করুন। বাসায় শিশু, প্রবীণ ও অসুস্থ কেউ থাকলে পারতপক্ষে কলিং বেল না বাজিয়ে আস্তে কড়া নাড়ুন। কলিং বেল বাজানোর পর দরজা খুলতে দেরি হলে বিরক্ত হবেন না। ভুল করে কেউ কলিং বেল বাজালে দরজা খুলে তাকে ধমকে উঠবেন না। জুতো খুলে নির্দিষ্ট স্থানে রাখুন, তারপর ভেতরে ঢুকুন। ঘরে পরার জন্যে আলাদা স্যান্ডেল রাখুন। কারো মুখের ওপর শব্দ করে দরজা বন্ধ করবেন না। দরজা জানালা বন্ধের কাজটি সন্তর্পণে করুন।